আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনার রহমতে ভালো আছি। তাহলে আজকে হচ্ছে আমরা কি নিয়ে আলোচনা করব? সংখ্যা রেখার বিয়োগ এবং গুণ। ওই দিন আমরা 6 ক্লাস, ষষ্ঠ শ্রেণীর সংখ্যা রেখার যোগ নিয়ে আলোচনা করছি। আজকে হচ্ছে আমরা সংখ্যা রেখার বিয়োগ নিয়ে আলোচনা করব। তাহলে এখানে প্রথম আছে কি 7 বিয়োগ 5, 7 বিয়োগ 5, দুটি পূর্ণ সংখ্যার বিয়োগ ও সংখ্যা রেখা দেখাইতে বলছে। তাহলে 7 বিয়োগ 5 কত? 7 বিয়োগ 5, এই 7 বিয়োগ 5টা আমরা করবো। আচ্ছা, 7 থেকে 5 গেলে আমরা কত? 7 থেকে 5 গেলে 2, তাহলে 2টা আমরা এখানে লিখবো, ঠিক আছে? 7 থেকে 5 গেলে কত? 2। এবার এটা সংখ্যা রেখার মাধ্যমে দেখাবো, সংখ্যা রেখার মাধ্যমে দেখাবো। এই প্রথম আমরা কি সংখ্যা রেখাটা আঁকবো। আচ্ছা স্যার, এখানে আমরা কত পর্যন্ত আঁকবো এটা আমরা কি কেমনে বুঝবো? বিয়োগের সময় বড় সংখ্যা কোনটা? 7 না? বড় সংখ্যা কোনটা? 7। তাহলে আমরা 7 পর্যন্ত নিব। তাহলে দেখেন আমরা এখান থেকে 0 ধরি, 1, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, ঠিক আছে? তাহলে আমরা একটা সংখ্যা রেখা আঁকছি 0 থেকে 7 পর্যন্ত। এবার 7 থেকে আমরা দেখাবো যে কি 7 থেকে 5 গেলে কত, এটা আমরা সংখ্যা রেখার মাধ্যমে দেখাবো। দেখেন আমরা এখানে 7 পর্যন্ত কেন আঁকছি? বিয়োগের সময় বড় সংখ্যা কত? 7। বিয়োগের সময় সবচেয়ে বড় সংখ্যা কোনটা এখানে? 7। সেজন্য আমরা 7 পর্যন্ত নিই, 7 পর্যন্ত নিছি। তাহলে আমাদের প্রথম আমরা কি করব? যোগের সময় আমরা কিন্তু, যোগের সময় আমরা কি করছি? বাম দিক থেকে ডান দিকে গেছি। এখন আমরা বিয়োগের সময় ডান দিক থেকে বাম দিকে আসবো। কয় একক করে? এক একক করে। দেখেন সবাই দেখেন, এই দেখেন 7 থেকে 5 যাবে না, তাহলে আমরা উল্টা করে আসবো, ডান দিক থেকে বাম দিকে আসবো এক একক করে। এই 1 একক, 5 একক আসবো আমরা, 2 একক, 3 একক, 4 একক, 5 একক, 4 একক, 5 একক। তাহলে আমরা যদি এটা এখানে নাও লিখি, ধরো এখানে এটা আছে বইয়ের এতটুকু আছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে যদি নাও লিখি, নিচে গিয়ে আমরা কি লিখতে পারবো? সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে কি 7 থেকে 5 গেলে কত? 7 থেকে 5 চলে গেলে এই 2, আরো 2 একক বাকি আছে, আরো 2 একক কি বাকি আছে, এই 1 একক 2 একক বাকি আছে। তাহলে এটা হচ্ছে কি সংখ্যা রেখা বিয়োগ, সংখ্যা রেখার মাধ্যমে বিয়োগ। এবার আমরা কি দেখাবো? সংখ্যা রেখার গুণটা দেখাবো, সংখ্যা রেখার গুণ দেখাবো। আশা করি আপনারা বিয়োগটা বুঝছেন। তাহলে আমরা এখন কি দেখাবো? গুণটা দেখাবো।
সংখ্যা রেখার কি দেখাবো? গুণ। তাহলে সংখ্যা রেখার গুণের মধ্যে ফার্স্টে কি আছে? 3 গুণ 4। কত আছে বইয়ের মধ্যে? 3 গুণ 4। আচ্ছা, আমরা এখানে কতটুকু পর্যন্ত নেব? সংখ্যা রেখাটা কতটুকু পর্যন্ত আঁকবো আমাদের জানতে হবে। 3 চারে কত? 3 চারে 12, এটা আমরা জানি অবশ্যই। 3 চারে 12। তাহলে ভালো করে খেয়াল করবেন সবাই, আমরা সংখ্যা রেখাটা আঁকবো। এই আমি একটু বড় করে নিছি, সবাই একটু খেয়াল করবেন। দেখেন, এখান থেকে 1 0 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আচ্ছা, এবার আমরা যোগের ক্ষেত্রে এক একক করে গেছি, এক একক করে কোথায় ডান দিকে গেছি। গুণের বিয়োগের ক্ষেত্রে এক একক করে ডান দিক থেকে বাম দিকে আসছি। ভালো করে খেয়াল করেন আমি কি বলতেছি। বিয়োগের ক্ষেত্রে ডান দিক থেকে এক একক করে বাম দিকে আসছি, যোগের ক্ষেত্রে এক একক করে কোন দিকে গেছি? ডান দিকে গেছি। গুণের ক্ষেত্রে আমরা ডান দিকে যাব, গুণের ক্ষেত্রে আমরা বাম থেকে ডান দিকে যাব। তাহলে যাওয়ার জন্য কি করতে হবে আমাদের থেকে? দেখেন সবাই দেখেন, এখানে কয় একক যাবে? কয়বার যাবে? চারবার। কয় একক করে? 3 একক করে। তাহলে আমরা 3 একক করে যাবো। কয় একক করে? এখন এক একক করে না, এখন গুণ, গুণ, গুণ হচ্ছে কি 3 একক করে যাবো আমরা। 3 চারে 12, মানে তিনেটা চারবার যাবে, তিনেটা কি চারবার যাবে, অর্থাৎ 3 টাকা চারজনের মাঝে ভাগ করে দিতে হবে, চারজন পাবে। 3 চারে 12, 3 টাকা চারজন যদি পায় তাহলে কয় টাকা হবে টোটাল? 12 টাকা। আমি যদি 3 টাকা চারজনকে, 3 টাকা করে চারজনকে দিই তাহলে কত টাকা আসবে? 12 টাকা। তাহলে দেখেন আমার থেকে 3 টাকা করে করে চারজনকে দিতে হবে। এই দেখেন আমরা 3 টাকা করে দিচ্ছি, 1 একক, 2 একক, 3 একক। এই ফার্স্ট হচ্ছে এখানে, এই আবার 1 একক, 2 একক, 3 একক, আবার এখান থেকে এখানে 1 একক, এখান থেকে এখানে 2 একক, 3 একক, এই আবার 1 একক, 2 একক, 3 একক। এই তাহলে সংখ্যা রেখাটা দেখেন আমরা কয়বার করছি? একবার, দুইবার, তিনবার, চারবার। তাহলে মনে রাখবেন ফার্স্ট যেটা থাকবে সেটা হচ্ছে কি আমরা ততবার তত করে নিব, তত একক করে নিব, যাবে কতবার, এখানে যেটা থাকবে মধ্যখানে অতবার। তাহলে আমরা 3 ছাড়া কত পাইছি?
একবার, দুইবার, তিনবার, চার, তিন চার কত পাইছি টোটাল? 12। তাহলে এখানে আমরা লিখবো কি, ওই আমরা এখানে লেখা লিখতে হবে কতগুলো? তিন চারে 12। আমরা সংখ্যা রেখার মাধ্যমে গুণ করে দেখতে পাই এখানে কত আছে? তিন চারে 12। এভাবে আপনারা সংখ্যা রেখার বিয়োগ এবং গুণ অনেক ইজি, তাহলে বুঝে বুঝে করলে একদম ইজি। তাহলে আজকে এতটুকু পর্যন্ত, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।